আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একদম পার্টি avaya Borka. বোরকাটা কিন্তু একদম গর্জিয়াসের ভিতর পেয়ে যাবেন, ডায়মন্ড স্টোন দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে একদম স্টোন ওয়ার্কের কাজ। বোরকাটি কিন্তু একদম আপডেট কালেকশন এবং এটা পেয়ে যাবেন ফোর পার্ট avaya Borka. যারা গর্জিয়াস ফোর পার্ট avaya Borka খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। বোরকাটির মোট তিনটি কালার থাকছে। আমরা ডিজাইনটি দেখাবো। ডিজাইনটা কিন্তু একদম গর্জিয়াস, যে নিচ থেকে দেখাচ্ছি। দুই পাশে অনেক দুই পাশে দুই পাশে অনেক সুন্দর করে স্টোনের কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজগুলো কিন্তু একদম ফেন্সি একটা কাজ এবং পরলে সুন্দর একটা লুক আসবে একদম গর্জিয়াসের ভিতরে। আর সেই সাথে কিন্তু যে দুই পাশে ওয়াল বডিতে যে আপনার স্টোনের কাজ করানো, এটা একদম স্টার তারার মতো স্টোনের কাজ করানো। কাজটা কিন্তু খুব সুন্দরের ভিতরে, একদম গর্জিয়াসের ভিতরে। যারা বাইরে পরার জন্য বোরকাগুলো খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো আপনি নিতে পারবেন। একদম অসাধারণ এই বোরকাটি। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজে পাবেন। আমরা একটু হাতার ডিজাইনটা দেখাই। হাতাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করানো, একদম ফুল হাতাতে, হাতার উপরেও কাজ থাকবে, এটা সামনে পিছনে কিন্তু কাজ, কাজগুলো কিন্তু একদম নিখুঁত। দেখেন স্টোনটা একদম দামি স্টোনের কাজ পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে একদম ফুল কাজ করানো। আর বোরকাটা কিন্তু এটা ফোর পার্ট, একদম ফোর পার্ট স্টাইলের ভিতরে আপনারা যে একটা ইনার, এটা আভায়ের ভিতরে একটা ইনার পাবেন, এটা কিন্তু ভিতরে আপনার এক্সট্রা লাগানো পেয়ে যাবেন। এবং এটার সাথে কোমর মেজারমেন্টের জন্য বেলও আছে, আপনার বেলও আছে ভিতরের পার্টে। আচ্ছা, আমরা একটু পিছনের পার্টটা দেখি বোরকাটির। হ্যাঁ, বোরকাটা কিন্তু পিছনেও কিন্তু আপনার নিচে কোনো কাজ পাবেন না, কিন্তু হাতাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করানো। দেখেন, এটা কিন্তু হাতাটা কিন্তু একদম অনেক সুন্দর করে এমব্রয়ডারি, সরি এটা আপনার অনেক সুন্দর করে স্টোনের কাজ করানো। এখন আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু তিনটে কালার আছে। এটা কলিজা কালার দেখালাম, আর তিনটে কালার পাবেন। এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার, একদম জমকালো কালার। এই কালারটা নিতে পারেন। এটা পাবেন হলো সি গ্রিন কালার, একদম অসাধারণ বোরকাগুলো কিন্তু। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তিনটি কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার। কালারটা কিন্তু খুব সুন্দর এবং এখানে একটা বকলেসও আছে, বকলেসটা কিন্তু একদম আকর্ষণীয়, অনেক সুন্দর একটা বকলেস পাবেন। আর বোরকাটা কিন্তু একদম নিউ ভার্সন, এটা কিন্তু ফোর পার্ট avaya Borka, একদম দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে অনেক সুন্দর। নিচে ভিতরের যেটা পাবেন সেটা কিন্তু একদম এক্সট্রা লাগানো পেয়ে যাবেন। আচ্ছা, এটা সি গ্রিন কালার, আর একটা কালার দেখাবো।
এটা পাবেন হলো ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ, এটা পরলে সুন্দর একটা লুক আসবে। ব্ল্যাক কালারটাও দারুণ। আর স্টোনের যে কাজগুলো দেখছেন সেটা পেয়ে যাবেন গোল্ডেন স্টোনের কাজ করানো, কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজ, একদম নিউ ভার্সন, নিউ কালেকশন। তো ভিউয়ার্স, বোরকাটা কিন্তু আসলে একদম আপডেট বোরকা। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই বোরকাটি আপনার নিতে চাইলে দাম পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা প্রাইজে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এটার সাথে একটা হিজাব আছে, আমরা একটা হিজাব দেখায় দিই। সাথে একটা সুন্দর হিজাব পাবেন চেরি ফেব্রিক্সের ভিতরে, একদম ফুল কাভার একটা হিজাব থাকছে। হিজাবের কিন্তু এক পাশে অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ থাকবে, স্টোন ওয়ার্কের একদম কাজ। এটা কিন্তু দুই পাশে স্টোনের কাজ পাবেন, হিজাবের দুই পাশে স্টোনের কাজ পাবেন। তো ভিউয়ার্স, নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ।